ভাই আজকে পাঁচটা গরু দেখাবো, super duper collection.
Super duper collection থাকবে আজকে,
হ্যাঁ, পাঁচটা গরু দেখাবো সুপার ডুপার কালেকশন, তার মধ্যে একটা জোড়া থাকবে।
একটা জোড়া থাকবে।
জি, দামও থাকবে সীমিত দর দাম।
আর দাম কেমন থাকবে আজকে? সীমিত দাম থাকবে আজকে।
হ্যাঁ, সীমিত দাম থাকবে, hundred percent quality full.
আর quality
আপনারা তো ডানো সাপের গরু সব।
ডানো সবের গরু, আর নিজ দায়িত্বে পৌঁছে দেবেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
জি, নিজ দায়িত্ব বাসা পর্যন্ত আমি পৌঁছাই দেবো সারা বাংলাদেশ।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখে আসি।
জি দেখান
ভাই সিরিয়ালে প্রথম একটা সুপার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কিভাবে কামড়া ঘাস খাইতেছে দেখান দর্শকে।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ সবল, খুবই সুন্দর গরু।
জি জি
কালার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে।
জি, এগুলো এটার বয়স হচ্ছে আপনার নয় মাস প্লাস মাইনাস।
তো বয়সটা কত আছে? নয় মাস বয়স আছে, প্লাস মাইনাস নয় মাস বয়স আছে।
জি
পাগুলো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা।
জি জি, দেখান কি ভারী একটা মাজা দেখান।
দর্শকদের একটু মাজাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা, একদম নাজুর সুন্দর।
জি
দর্শক একটু তলাটা দেখাই দিই।
জি, দেখাই দেন তলাটা একটু দেখাই দেন একবারে, দেখছেন কত বড়।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, আর প্রচুর জায়গা
হ্যাঁ জি, প্রচুর জায়গা, বাটটা কত বড়, একটা আঙ্গুরের মতন।
আঙুরের মতো।
জি
আসলে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুতে সেই বৈশিষ্ট্যগুলো আছে।
জি, বৈশিষ্ট্য আছে। জি,
তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটির দাম হচ্ছে জুরাই দাম।
জোড়ায় দাম রাখতে চাচ্ছেন।
জি, জুরাই দাম।
তাহলে জোড়ার পরবর্তী গরুটা আমরা দেখে দামটা জেনে নিই, চলেন।
জি, জেনে নেন। জি,
ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, জাত জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
হলস্টাইন ফ্রিজিয়ান, জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু ঘাস খাইতেছে কিভাবে তাই দেখেন।
আসলে দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। চারটা পা দেখতে পাচ্ছি অনেক মোটা। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
জি, দেখাই দেন। আর বডিটা দেখেন একবারে স্ট্রেট বডি।
দর্শক দেখতে পাচ্ছেন স্ট্রেট বডি। দর্শক একটু তলাটা দেখাই দিই।
জি জি, দেখাই দেন, তলাটা দেখাই দেন একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চারটা, প্রচুর জায়গা।
জি, প্রচুর জায়গা।
তো ভাই সিরিয়ালে এক এবং দুই, এই দুইটা সুন্দর গরু, দুটা গরুর দামটা কেমন রাখতে যাচ্ছেন জোড়ায়?
জি, এটার এটার দাম রাখতে যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
দরদামের কি সীমিত সুযোগ আছে?
দরদামে সীমিত সুযোগ থাকবে।
সীমিত দরদাম করে এই জোড়া দুইটা গরু কিনতে পারবে যে কোনো দর্শক ভাই, আর নিজ দায়িত্বে তো পৌঁছাই দিবেন।
জি জি, নিজ দায়িত্ব আমি বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুগুলো দেখাই।
জি দেখান, মাথাটা একটু সুন্দর করে দেখান।
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা খুব সুন্দর ডানো কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলা হয় ডানো।
ডানো বাচ্চা, খুবই সুন্দর নাদুস সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডানো বাচ্চা।
এটা মানে মায়ের দুধ ভালো পাইছিল, জাত যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে,
জি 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 জি, এবং ওর মায়ের রেকর্ডও ভালো, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু। অসুস্থ গরু কখনোই আমরা কারো দিই না। অসুস্থ গরু যদি ওর বাসায় পৌঁছানোর পর যদি অসুস্থ মনে হয় গরু সঙ্গে সঙ্গে রিটার্ন, হ্যাঁ রিটার্ন করে দিবে।
সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবে। এটার মায়ের রেকর্ড কি জানা আছে ভাই আপনার?
হ্যাঁ, এটার মায়ের রেকর্ড জানা আছে, এবং সকাল এবং বিকালের মায়ের রেকর্ড পাইছি বাইশ লিটার।
কত লিটার দুধ হতো? বাইশ লিটার ছিল সকাল বিকাল দিয়ে।
হ্যাঁ, সকাল বিকাল মিলে।
তো ভাই গরুটার বয়সটা কত বললেন?
এটার বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস বয়স হচ্ছে।
সাত মাস।
মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের।
জি দেখান দেখান দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা খুবই সুন্দর একটা মাজা আসছে।
জি
দর্শক একটু তলাটা দেখায় দিই।
হ্যাঁ, তলাটা দেখাই দেন একবারে মনে।
দর্শক দেখতে পাচ্ছেন তলাটা খুব সুন্দর, চারটা নিপুল চার জায়গায় রয়েছে।
জি
তো ভাই পরিপূর্ণ তাহলে সুস্থ সবল একদম গরুটা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা।
তাহলে দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটার দাম রাখতে যাচ্ছে মাত্র আপনার হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে?
সীমিত দরদামের সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুগুলো ক্রয় করতে পারবে।
জি, কিনতে পারবে।
পাগুলোও দেখতে পাচ্ছ অনেক মোটা মোটা,
আর পায়ের খুরগুলো দেখেন কি সাদা, সাদা খুর।
সাদা একদম খুব খুবই সুন্দর, যাতে মানে খুবই সুন্দর।
জি জি, দেখাই দিতেছি, চামড়াটা দেখাই দিতেছি, একবারে দেখেন, একবারে একবারে পাতলা।
আর একটু চামড়াটা দেখাই দেন দর্শক ভাইদের, একদম পাতলা, খুবই পাতলা চামড়া দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সেরা একটা গরু।
জি জি
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
জি, দেখেন
ভাই সিরিয়াল নাম্বার চার একটা খুব সুন্দর ডানো কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলা হয় রানী।
রানী বাচ্চা, খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, খুবই সুন্দর খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রানী বাচ্চা যাকে বলা হয়। হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল। জি
পাগুলো অনেক মোটা মোটা, মাজাটা একটু দেখায় দর্শকদের।
জি, দেখান দেখান দেখান, পাগুলো দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী একটা মাজা।
জি জি, দেখাই দেন, দেখাই দেন, একবারে তলা দেখান।
দর্শক একটু তলাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা নিপুল চার জায়গায়, তলাটা খুবই সুন্দর।
জি,
তো ভাই বয়সটা কত আছে এটার?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস শেষ হয় তেরো মাসে।
তাহলে রেডি গরু টাইপের, আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
হ্যাঁ, রেডি, পরে কাছাকাছি আর কি। হ্যাঁ, শীঘ্রই হেঁটে চলে আসবে।
তাহলে ভাই এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটা হচ্ছে জুড়াই ভাইজান।
জোড়ায় দাম রাখবেন।
জি, জুড়াই।
তাহলে জোড়ার পরেরটা দেখে তারপর দামটা জেনে নেই।
জি, দেখান।
চলুন ভাই। ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুব সুন্দর ডানো গরু দেখতে পাচ্ছি।
জি,
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দর্শক একটু চামড়াটা দেখায় দেন,
জি, দেখাই দিতেছি, চামড়াটা দেখাই দিতেছি, একবার রসুনের চুচাই দেখেন, একবার পাতলা।
পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে বারো মাস শেষ হয় তেরো মাস।
বারো মাস শেষ হয়ে তেরো মাসে রানিং।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা অনেক মোটা মোটা, মাজাটা দেখাই দিই দর্শকদের, Straight body.
একবারে স্ট্রেট বডি। জি
দর্শক ভাইয়ের একটু তলাবারটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা নিপল চার জায়গায় রয়েছে,
জি, দেখা দেন, দেখা দেন কি সুন্দর, এক একটা আঙ্গুরের মতন আপনার হচ্ছে, এক একটা প্রতিটা হচ্ছে আপনার মনে করেন বাট হচ্ছে আঙ্গুরের মতন।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা। আর মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছি, খুবই ভারী মাজা।
জি, ভারী মাজা।
তাহলে ভাই এই এক জোড়া গরু খুবই সুন্দর দেখতে পাচ্ছি, দামটা কত রাখছেন এক জোড়ার?
জি, এটার হচ্ছে দাম চাচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এই সুন্দর এক জোড়া গরু যদি কোনো দর্শক ভাই নিয়ে লালন পালন করা যায়, আশা করা যায় খুব ভালো একটা প্রফিট হবে তার,
জি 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 জি, প্রফিট। এটা এগুলো গরু পাইলে কোনোদিন কেউ লস হবে না।
কোনোদিন লস হবে না। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু একই হাইট, একই সাইজ, একই রকম মাজা, একদম কোনো দিক থেকে কোনোটা কমতি নাই, কমতি নাই।
জি জি, না কমতি নাই।
তো দর্শক ভাইরা দরদামের মাধ্যমে গরু দুটা কিনতে পারবে।
জি, কিনতে পারবে।
ওকে ভাই।